যে তার যে এই আশ্রমে যে কয়জন অনাথ শিশু, বৃদ্ধ, প্যারালাইজড, মানসিক ভারসাম্য যে মানুষগুলি আছে, সে জেলে আছে, সে আমাদের কাছে রিমান্ডে আছে। আমরা মনে করি আমরা একজন মহা বিশিষ্ট ব্যক্তিকে আমরা পেয়েছি। সে আমাদের কাছে কালকে আসছিল, তার নাম আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কর্ণধার। তাকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনার তো ফাউন্ডেশন আছে, সে ফাউন্ডেশনটা দিয়ে আপনি যে আপনার ওই যে তথাকথিত মাদক সেবক যে মানে মিল্টন সমাদ্দার, তার যে আশ্রম ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ার, এই আশ্রমের বাচ্চা বা অনাথ বা বৃদ্ধ যারাই রয়েছে তাদের জন্য খাওয়া দাওয়া, চিকিৎসার সামগ্রী ব্যয়ভার বহন করে এবং সেটা আমাদের কাছে সম্মত হয়েছে এবং সব কিছুর ব্যয়ভার নেবেন এবং সেখানে একজন কন্টিনিউয়াস একজন ডাক্তার রাখবেন, তাদেরকে চিকিৎসা সেবা দিবেন এবং যা খরচ হবে তিনি আমাদের কাছে স্বীকার করেছেন, উনি তার শামসুল হক ফাউন্ডেশন থেকে সব ব্যয়ভার বহন করবেন।
উনি কি ওখানেই করবেন নাকি শিফট করে ওনার ফাউন্ডেশনে নিয়ে যাবেন?
না, যেহেতু আপাতত এরা আছে, আপাতত আমরা মানে শামসুল হক ফাউন্ডেশনের যে কর্ণধার তাকে আমরা বলেছি উক্ত ফাউন্ডেশনের বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তাদের প্রয়োজনে একজন ডাক্তার নিয়োগ করে সেখানেই রাখবেন আপাতত, তারপরে আমরা অন্য চিন্তা ভাবনা করব।